গুরু নানক উনি কিন্তু by born he was a Muslim, উনি জন্মগতভাবে মুসলিম ছিলেন, ওনার হিন্দু ভক্ত বেশি ছিলেন। তো ওনার পীরের নাম বাবা বাহালুল দানা। তো বাবা বাহালুল দানা এবং ওনার গুরু নানকের মাজার ইরাকের বাগদাদে এখনো আছে, এটা অনেকেই জানে। তো উনি গুরু নানক যখন প্রচন্ড সাধনা করার পরেও উনি জাবরুত থেকে লাহুতে যেতে পারতেছে না, তখন গুরুর কাছে যান। গুরুর কাছে যাবার পরে গুরু বাবা বাহালুল দানা বললেন, বাবা ছোট ছোট তিনটি পর্দা তোমার মধ্যে এখনো আছে, এই তিনটি পর্দাকে তুমি ছিন্ন করে দাও, তুমি আপনি লাহুত মোকামে যেতে পারবে। তখন গুরু নানক জিজ্ঞেস করলেন যে বাবা, ওই তিনটি সূক্ষ্ম পর্দা কি আছে আমার মধ্যে? তখন বাবা বাহালুল দানা বললেন, বাবা নানক, তুমি জেনে রাখো, তোমার মনপ্রাণ চায় যে দুনিয়ার ইতিহাসে তোমার নামটি স্বর্ণাক্ষরে লিখিত থাক, এই চাওয়াটাই লাহুত মোকামের একটি পর্দা। তারপরে তুমি মনে মনে চাচ্ছ যে দুনিয়ার মানুষ তোমাকে সম্মান করুক, ইজ্জত করুক, তোমার নাম নিয়ে ধন্য ধন্য হোক, এই যে তুমি এটা চাচ্ছ, এটাও লাহুত মোকামে যাবার পথে একটি পর্দা। তারপরে তুমি মনে মনে চাচ্ছ যে তোমার শিষ্যরা তোমাকে অনেকগুলো ফুলের মালা গলায় দিয়ে তোমাকে নিয়ে বাবা নানক জি জিন্দাবাদ, বাবা নানক জি জিন্দাবাদ এইরকম করুক, তোমার মন ফুলে একে খুশিতে বাগে বাগ হয়ে যাবে, এটাও তুমি মনে মনে চাচ্ছ। বাবা নানক, লাহুত মোকামে যেতে হলে এটাও একটি পর্দা। সুতরাং লাহুতে সর্বস্ব ত্যাগ করার পরেই যাওয়া যায়। তাই হাফেজ সিরাজি বলেছেন, চু খুদরা বিনগারাম দিদাম হামুনাস, যখন নিজেকে দেখলাম যে সম্পূর্ণ হামুনাস্ত নাই করে দিতে পেরেছি, আর বিন্দুমাত্র অবশিষ্ট আমার নিজের মধ্যে আমিত্ব নাই, খান্নাসও চলে গেছে, গুরুও চলে গেছে, তখনই দেখলাম জামালে খুদ, আমি নুরময়, আমি জামালে ইয়ার, আমার গুরুও আমি, আমার শিষ্য আমি, এখানেই তৌহিদ। সুতরাং চরম সত্যে গিয়ে আর গুরু থাকে না, তখন নিজের গুরুও নিজে, নিজের শিষ্যও নিজে, নিজের পীরও নিজে, নিজের মুরিদও নিজে।